আপনি জানেন কি সাইপ্রাস পৃথিবীর একমাত্র দেশ যাদের নিজস্ব জাতীয় সঙ্গীত নেই? আজ আমরা সাইপ্রাসের এমন দশটি বিষয়ে জানব যা অনেকেই জানেন না। সাইপ্রাস বলতে সবাই বোঝে নীল সমুদ্র আর বালি চিকচিকে সমুদ্র সৈকত, কিন্তু সাইপ্রাসের এমন আরও অনেক বিষয় আছে যা জানলে আপনি বলতে বাধ্য হবেন কেমনে কি। বেশিরভাগ লোক ভাবে সাইপ্রাস সবাই আসে সমুদ্রের জন্য অথবা নাইট ক্লাবে পার্টি করার জন্য, কিন্তু সাইপ্রাস এগুলোর সাথে আছে আরও অনেক বিস্ময়কর ইতিহাস। সাইপ্রাস ট্যুরিস্ট নির্ভর ইউরোপিয়ান দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত হলেও এর আছে একটি সমৃদ্ধ এবং প্রাচীন ইতিহাস। সাইপ্রাস প্রাচীন গ্রিক, রোমান, অটোমান এবং ব্রিটিশদের অধীনে ছিল বিভিন্ন সময়ে। চলুন জেনে নেই সাইপ্রাসের দশটা আননোন ফ্যাক্ট। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। সাইপ্রাস বিশ্বের প্রাচীনতম ওয়াইন উৎপাদনকারী দেশ। সিপ্রিয়টরা ছয় হাজার বছর ধরে ওয়াইন উৎপাদন করছে। কুমান্ডারিয়া পৃথিবীর প্রাচীনতম ওয়াইন যা এখনও পর্যন্ত উৎপাদিত হয়। এখানে দেখছেন সাইপ্রাসের সেই ছয় হাজার বছর পূর্বের ওয়াইনারি। সাইপ্রাসকে বিড়ালের দেশও বলা হয়। মানুষ থেকে বিড়ালের সংখ্যা অনেক বেশি। যেখানে এক মিলিয়ন এখানের জনসংখ্যা, সেখানে বিড়াল আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। আসলে একসময় এখানে অসংখ্য বিষধর সাপ ছিল, সেই কারণে সেন্ট হেলেন তিনশো আঠাশ এডিতে ইজিপ্ট থেকে শিপ ভর্তি করে বিড়াল নিয়ে আসে এখানে। সাইপ্রাসের রাজধানী নিকোসিয়া, পৃথিবীর একমাত্র রাজধানী যা দুই ভাগে বিভক্ত। নিকোসিয়া শহর দুই ভাগে বিভক্ত এবং একই শহর একই সাথে নর্থ সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাসের রাজধানী। বিখ্যাত পেট্রাতাও রোমিও বা অ্যাফ্রোডি রক্স একটি আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য আর মিথিক্যাল হিস্টোরির নিদর্শন। বলা হয় মিথিক্যাল প্রেমের দেবী অ্যাফ্রোডির জন্ম এখানে। এখানের পানিতে গোসল করলে মেয়েরা আরও সুন্দর হয়ে যায়, এমন একটা প্রবাদ চালু আছে, সত্য কিনা জানি না।
আমাদের পিছনে দেখছেন limassol ক্যাসল। সাইপ্রাস একমাত্র দেশ যেখানে ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির বিয়ে অনুষ্ঠিত হয়েছিল। রিচার্ড the Lionheart এগারোশো একানব্বই সালের বারোই মার্চ limassol ক্যাসেলে ভেরেঙ্গেরিয়া অফ নাভারাকে বিয়ে করেন। আর কোনো রয়্যাল ফ্যামিলি ইংল্যান্ডের বাইরে কখনো বিয়ে করেন নাই। আমাদের পিছনে দেখছেন limassol কুরিয়ান অ্যাম্পিথিয়েটার। এটি লিমাসলের কুরিয়ান এপিস্কোপিতে অবস্থিত এই অত্যাশ্চর্য প্রাচীন গ্রিক থিয়েটার, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে নির্মিত। আর ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট হচ্ছে আজও কনসার্ট এবং পারফরমেন্স হয় এই থিয়েটারে। সাইপ্রাসের আরেকটা আশ্চর্য জিনিস এবং যেটা শুধু সাইপ্রাসেই হয় সেটা হচ্ছে হাল্লুমি চিজ, যা সাইপ্রাস কুজিন রিপ্রেজেন্ট করে। আসলে ছাগল আর ভেড়ার দুধের মিশ্রণ থেকে তৈরি হয় এই মজাদার চিজটি। আপনি সাইপ্রাসের প্রতিটি রেস্টুরেন্টেই এটিকে পাবেন। এটিকে নর্মালি গ্রিল করে ফ্রেশ লেমন আর পার্সলির সাথে সার্ভ করা হয়, অথবা সালাদের সাথেও দেওয়া হয় এবং স্যান্ডউইচেও বানানো হয় এই হাল্লুমি চিজ দিয়ে। সাইপ্রাসে এমন একটি শহর আছে যা ভূতের শহর নামে পরিচিত। সাইপ্রাস ফামাগুস্তাতে অবস্থিত ভারোশা শহর একটি পরিত্যক্ত নগরী। উনিশশো চুয়াত্তর সালে যখন তুর্কি সোলজার সাইপ্রাসে আক্রমণ করে তখন রাতারাতি খালি হয়ে পড়ে ভারোশা নগরীটি। আজ পর্যন্ত এই শহরে কোনো লোক বসতি নেই। শহরটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত শুধুমাত্র টুরিস্টদের জন্য খোলা থাকে। এখনও পর্যন্ত আবাসের জন্য কোনো ধরনের পারমিট নাই। সাইপ্রাস ইউরোপের সবথেকে সানি দেশ। বছরের তিনশো চল্লিশ দিন সূর্য তার তেজ দেখায় এই দ্বীপে। এজন্য প্রতি বছর চল্লিশ লাখ টুরিস্ট আসে সাইপ্রাসে। এর সাথে সাইপ্রাসে পৃথিবীর সবথেকে বেশি ব্লু ফ্ল্যাগ বিচ রয়েছে পার কোস্ট লাইন হিসেবে।
মোফলান নামক বিলুপ্তপ্রায় বন্য ভেড়া যা একমাত্র সাইপ্রাসে বিদ্যমান। শুধুমাত্র paphos ডিস্ট্রিক্টে তিন হাজার পরিমাণ মোফলান আছে বলে মনে করা হয়। আজ এ পর্যন্তই। সাইপ্রাসের এই বিস্ময়কর দশটি তথ্যের অনুসন্ধানে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।